হযরত ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু একদিন রাতের বেলা মহল্লায় মহল্লায় ঘুরতেছেন, কার কি হালাত, কার কি অবস্থা দেখার জন্যে। তো সবার দরওয়াজায় দরওয়াজায় লুকে লুকে দেখতেছে যে কার কি হালাত, কার কি অবস্থা, কি অভাবে আছে। ঘুরতে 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 এক মহল্লায় গেলেন, এক মরুভূমির মাঝখানে একটি ছোট্ট ঘর। ওই ঘরে তাকাইলেন, দেখলেন একটা বৃদ্ধ মা আর কিছু সন্তান। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দেখি আমি কাছে গিয়ে দেখি ব্যাপারটা কি। কাছে গিয়ে দূর থেকে চুপ করে দেখতেছেন ছোট ছোট বাচ্চাগুলো ওই বুড়িমাকে ডাক দিয়ে বলতেছেন, মাগো তাড়াতাড়ি খাবার দাও। বৃদ্ধা মহিলা চুলার মধ্যে একটা ডেস্কি দিয়া ওই ডেস্কির মধ্যে 1 ঘন্টা 2 ঘন্টা যাবৎ খালি নাড়তেছে, কিন্তু রান্না হইতেছে না। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে তাকিয়ে রইলেন, ব্যাপারটা কি, এখনো রান্না হয় না কেন? বহুক্ষণ দেখার পরে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়িমায়ের কাছে গিয়ে বললেন, বুড়িমা এটার ভিতরে কি? বুড়িমা ডাক দিয়া বললেন যে এটার ভিতরে খাবার রান্না হইতেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে মিথ্যা কথা বলবেন না বুড়িমা, সত্য করে বলেন এটার ভিতরে কি আছে? তো তখন বুড়ি বললেন যে এটার ভিতরে আমি কিছু পাথর দিয়া রান্না করতেছি, কারণ আমার সন্তানদেরকে বুঝাইতেছি যে আমি রান্না করতেছি। এভাবে করতে করতে ওরা রান্নার জন্য অপেক্ষা করতে করতে যখন ঘুমিয়ে যাবে, আমি কালকে সকালবেলা কোনো না কোনো একটা ব্যবস্থা করব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে দৌড় দিলেন, বাইতুল মালে দৌড় দিয়া বাইতুল মাল থেকে খাদেম আসলামকে ডাক দিয়া বললেন, আমাকে তাড়াতাড়ি একটা আটার বস্তা আমার কান্দে দাও। খাদেম আসলাম তখন বললেন, হুজুর আমি তো নিজেই আপনার খাদেম, আমি নিয়ে যাইতে পারি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, তুমি আমার কান্দে দাও, আমি বড় আসামি, এক বৃদ্ধা মা না খেয়ে আছে, তার সন্তানদেরকে খাওয়াইতে পারতেছে না, আর আমি এই অর্ধ জাহানের খলিফা হযরত ওমর, আল্লাহ আমাকে কিয়ামতের দিন জাহান্নামে দিবে, আমার ভয় হইতেছে। এ কথা বলে বাইতুল মাল থেকে এক বস্তা আটা নিয়ে বুড়িমার বাড়িতে গেলেন। যাওয়ার পরে বুড়িমাকে বললেন, এগুলো নিয়ে রান্না করেন, আপনার সন্তানদেরকে খাওয়ান। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন। না, ওই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন ওখানে ছিলেন, তো বৃদ্ধা মা ডাক দিয়া বলেন, হযরত উমর এই এলাকার নাকি খলিফা, উনি না হইয়া তুমি যুবক যদি এই এলাকার খলিফা হইতা তাহলে আমাদের জন্য কপালটা ভালো হইতো। ওই বুড়িমা জানতো না যে এটাই হযরত উমর। তারপরে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন। পরের দিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ডাক দিয়া বললেন, বৃদ্ধা মাকে ডাক দিয়া বললেন যে, মাগো আমাকে তুমি আমার গলার রশি, আমার গলার এই জোব দিয়া, পাগড়ি দিয়ে আমাকে গোটা এলাকা ছেঁচড়ায় নিয়ে বেড়াও, তারপরেও কিয়ামতের দিনে আল্লাহর কাছে অভিযোগ করবা না, আমি আল্লাহর কাছে অভিযোগ করলে আমি মামলা থেকে খারিজ হইতে পারবো না, জাহান্নামের আসামি হয়ে যাব। এই রকম নেতা, এই রকম আল্লাহ ভীরু আজকে যদি আমাদের সমাজে থাকতো, সমাজটা না কতই সুন্দর হইতো। সুবহানাল্লাহ।